প্রিয় বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমাদের প্রিয় হুজুর এবং প্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেব বগুড়ায় আসবেন। আজকে আমরা আপনাদের দেখাবো এই প্রিয় বক্তা যে বগুড়ায় আসবেন, এটার জন্য একটা নির্দিষ্ট স্থান ধরা হয়েছে গোদারপাড়া চারমাথা। আমরা আজকে আপনাদের এই জায়গাটায় ঘুরে ঘুরে দেখাবো।
আমরা রওনা হয়েছি বর্তমান সময়ের জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের সম্ভাব্য স্থান পরিদর্শনের জন্য। আমরা মাদলা থেকে রওনা হয়ে বনানী দিয়ে প্রথমে তিন মাথা ফ্লাইওভারে আসি। এরপর তিন মাথা ফ্লাইওভার দিয়ে চার মাথায় পৌঁছাই। তারপর চার মাথা থেকে পশ্চিম দিকে অর্থাৎ নওগাঁ রোড গোদারপাড়ায় পৌঁছাই। রাস্তার বাম পাশে বড় একটা সাইনবোর্ডে লেখা রয়েছে বাংলাদেশ ইস্পাত প্রকৌশলী কর্পোরেশন। মূলত এটাই সেই মাঠের মেইন গেট। এই গেট দিয়ে আপনাদেরকে মাঠে প্রবেশ করতে হবে।
দর্শক, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল মাঠ, আর এই মাঠেই খুব তাড়াতাড়ি আসতেছেন আমাদের সবার জনপ্রিয় বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী।
বিশাল এই মাঠে লক্ষাধিক লোকের সমাগম হবে বলে ধারণা করা হচ্ছে। এই মাঠের পশ্চিম পাশে রয়েছে বড় একটি ফাঁকা জমি, যে জমিগুলোতেও মাহফিলের প্যান্ডেল করা হবে। আশা করা যায় এই মাহফিল মিজানুর রহমান আজহারী বিগত দিনের সকল মাহফিলের রেকর্ড ভেঙে দিবে। দর্শক, এই মাঠটি কিন্তু চূড়ান্ত নয়, এই মাঠের পাশাপাশি আরও একাধিক মাঠ পরিদর্শন চলছে। মাহফিলের স্থান চূড়ান্ত হলে the Bogura entertainment পেজের মাধ্যমে আমরা সরাসরি জানিয়ে দিব ইনশাআল্লাহ।